আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই ভিডিওতে আমি উনচল্লিশ পৃষ্ঠা অনুক্রম ও ধারা অধ্যায়ের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ 2nd chapter, এই চ্যাপ্টারটির আজকে এই একক কাজটি তোমাদেরকে করে দেখাবো। এখানে প্রথমে বলেছে যে নিচের সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো। অর্থাৎ এখানে যে অনুপাতগুলো রয়েছে এক নম্বরে দেখতে পাচ্ছ অনুক্রমটা পাঁচ বারো five twelve nineteen twenty six dot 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 dot, অর্থাৎ ডট ডটের পরের পদগুলো, অর্থাৎ এখানে পরের পদগুলো দেওয়া নেই, অর্থাৎ এই পদগুলো কিভাবে হয়েছে সেই সাধারণ পদটা নির্ণয় করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আশা রাখি বুঝতে পেরেছ। তো এখন আমি করালে তোমরা অবশ্যই সম্পূর্ণটাই বুঝতে পারবে। এখানে দেখো প্রথমে ক এর এক নম্বরটা আমি তুলে রেখেছি five comma twelve comma nineteen comma twenty six dot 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 dot. তো এখানে প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল টু ফাইভ, সাধারণ অন্তর ডি সমান সমান হচ্ছে বারো মাইনাস ফাইভ, অর্থাৎ এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিতে হবে, তাহলে আমাদের বের হবে সাধারণ অন্তর ডি সমান সমান হচ্ছে সেভেন, বারো থেকে ফাইভ বাদ দিলে। এখানে ধারাটির এনতম পদ, এনতম পদের সূত্রটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এই সূত্রটা A plus N minus one into D. অতএব এর মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, এর মানটা হচ্ছে ফাইভ আর ডি এর মানটা হচ্ছে সেভেন। তাহলে ফাইভ প্লাস, যেহেতু এটা গুণ অবস্থায় আছে সেহেতু আমরা সেভেনকে এটার সাথে গুণ করে দিতে পারি। সেভেন আর এন গুণ করলে সেভেন এন মাইনাস ওয়ানের সাথে সেভেন গুণ করলে সেভেন। তো এখানে সেভেন থেকে যেহেতু সেভেনের সামনে মাইনাস আছে এবং ফাইভের সামনে প্লাস আছে, তাহলে মাইনাস সেভেন থেকে ফাইভ বাদ দিলে মাইনাস টু আমরা লিখতে পারি। আর সেভেন এন, এখানে সেভেন এনটার সামনে প্লাস আছে, সেভেন এনকে আমরা আগে লিখলাম। সুতরাং এটাই হচ্ছে এই অনুক্রমটির সাধারণ পদ। এর পরের অনুক্রমটি দুই নম্বর দিয়ে আমি তুলে রেখেছি, দেখতে পাচ্ছ one zero point five zero comma minus zero point five. তো এখানে প্রথম পদ এ সমান সমান ওয়ান লিখবো, অর্থাৎ প্রথম পদটি কত রয়েছে ওয়ান, দ্বিতীয় এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তো প্রথম পদ এ ইকুয়াল টু ওয়ান লিখলাম, সাধারণ অন্তর ডি সমান সমান zero point five minus one. তো জিরো পয়েন্ট ফাইভ থেকে মাইনাস ওয়ান বাদ দিলে, বিয়োগ দিলে থাকে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তোমরা ক্যালকুলেটারে পাবে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। ক্যালকুলেটারে এটা থেকে এটা বাদ দিয়ে দেখবে, বিয়োগ দিলে দেখবে যে তোমাদের মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আসবে। এরপর আমরা জানি লিখবে, আমরা জানি লেখার পরে ধারাটির এনতম পদ সূত্র দিব ওই আগের অঙ্কটির মতো সেম পদ্ধতিতে। এর মান লিখব ওয়ান প্লাস এন এর সাথে আমরা ডি এর মানটা বসাবো, এর জায়গায় এর মান বসাবো, এর মান কত ওয়ান আর ডি এর মান হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। তো এর জায়গায় ওয়ানটা বসালাম, প্লাসের জায়গায় প্লাস, এন এর জায়গায় এন এর সাথে আমরা যেহেতু এটা একটা গুণ সম্পর্ক সেহেতু আমরা এই ওয়ানের জায়গায় ওয়ান বসিয়ে দেবো, আর মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, আর এন এর সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ এন, তারপর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস জিরো পয়েন্ট ফাইভ আর এক গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ। সুতরাং ওয়ান থেকে ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভ যদি আমরা যোগ করি তাহলে এই ওয়ান পয়েন্ট ফাইভ হবে, আর মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এন থাকবে। আশা রাখি বুঝতে পেরেছ। এখানে এরপরে যেই অঙ্কটি রয়েছে এটি আর আমি তুললাম না। এখানে প্রথম পদ লিখে এ লিখবা, তারপর সাধারণ অন্তর ডি, এরপর হচ্ছে আমরা জানি ধারার এনতম পদ সূত্রটি লিখব আমরা, তারপর লিখব ধারার সাততম পদ A plus seven minus one into D, N এর জায়গায় সেভেন বসিয়ে দেবো, তাহলে থাকলো হচ্ছে এ প্লাস সিক্স ডি। এরপরে আবার ধারাটির ষোলোতম পদ লিখব, ষোলোতম পদ লিখে A plus sixteen minus one into D, sixteen থেকে ওয়ান বাদ দিলে ফিফটিন থাকে, ফিফটিন ডি লিখে ফেললাম। তো আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে আমরা একান্ন পৃষ্ঠা চলে আসলাম। এখানে জোড়ায় কাজ দেখতে পাচ্ছ। এক নম্বরে বলেছে যে ধরো তুমি একটি চাকরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। অর্থাৎ আগের মাসে তুমি সঞ্চয় করেছো বারোশো টাকা, তো পরের মাসে সঞ্চয় করবে বারোশোর সাথে একশো যোগ করে তেরোশো টাকা। এভাবে ক নম্বরে বলেছে তুমি বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবে। তো বিশতম মাসে তুমি কত টাকা সঞ্চয় করবে এটা বের করতে হলে তোমাকে করতে হবে, এখানে লিখতে হবে প্রথম মাসে সঞ্চয় করে এ ইকুয়াল টু বারোশো টাকা, সঞ্চয়ের সাধারণ অন্তর ডি সমান সমান হচ্ছে একশো। এরপর লিখতে হবে আমরা জানি এনতম পদ A plus N minus one into D, অতএব বিশতম পদ এর মান যেহেতু বারোশো, এই যে দেখতে পেয়েছো এর মান বারোশো, তাহলে এর জায়গায় আমরা বারোশো বসাবো, এন এর জায়গায় বসাবো বিশ, যেহেতু এন এর জায়গায় এনতম পদের জায়গায় বিশতম পদ, তো এন এর জায়গায় আমরা বিশতম মাস বিশ, এন এর জায়গায় বিশ বসাবো, আর মাইনাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ান, ডি এর মান যেহেতু একশো, ডি এর মানটা একশো বসাবো। তো এখন আমরা এখানে লিখব যে বারোশোর জায়গায় বারোশো থাকবে, বিশ থেকে একবার দিলে উনিশ থাকে, ইন্টু একশো, উনিশের সাথে একশো গুণ করলে উনিশশো, বারোশো আর উনিশশো যোগ করলে একত্রিশশো হয়, থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা। এরপর আমরা খ নম্বরটা করব। খ নম্বরে দেখতে পাচ্ছ বিশতম মাসে মোট সঞ্চয় করবে, আমরা বিশতম মাসে মোট সঞ্চয়, এটা হচ্ছে এন পদের সমষ্টির সূত্র, এই সমষ্টির সূত্রটা আমরা এখানে দিব N by two into two A plus N minus one into D.
এরপরে তাহলে এন এর জায়গায় আমরা বিশ বসাবো আর এর জায়গায় আমরা বারোশো বসিয়ে দেব, প্লাসের জায়গায় প্লাস, এন এর জায়গায় বিশ, ডি এর জায়গায় একশো। তো বিশকে টু দিয়ে অর্থাৎ টোয়েন্টিকে টু দিয়ে ভাগ করলে টেন থাকে, টু দিয়ে বারোশোকে গুণ করলে চব্বিশশো থাকে, প্লাসের জায়গায় প্লাস, বিশ থেকে এক বাদ দিলে উনিশ, তারপর হচ্ছে একশোর সাথে একশো, উনিশের সাথে একশো, একশোর জায়গায় একশো রইলো। তো উনিশের সাথে নাইনটিনের সাথে যদি আমি ওয়ান হান্ড্রেড গুণ করি তাহলে নাইনটিন হান্ড্রেড হয়, আর twenty four thou sorry two thousand four hundred হান্ড্রেডের জায়গায় টু থাউজেন্ড ফোর হান্ড্রেড বসিয়ে দিলাম। তারপর হচ্ছে টেনের জায়গায় টেন, চব্বিশশো আর উনিশশো যোগ করলে তেতাল্লিশশো হয়, এটা এটা যোগ করে দিব, গুণ করে দিব, গুণ করলে তেতাল্লিশ হাজার হয়। আশা রাখি তোমরা অঙ্কটি পেরেছ। তো এখানে গ নম্বরে ক থেকে পাই লিখতে হবে। প্রথমে ক থেকে আমরা পেয়েছি প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ এ ইকুয়াল টু বারোশো টাকা, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই এর আগে। তারপরে সঞ্চয়ের সাধারণ অন্তর ডি সমান সমান একশো টাকা, ওয়ান হান্ড্রেড টাকা, এটা লিখে ফেলতে হবে। এরপরে আমরা জানি দিয়ে এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা লিখবে। তো সূত্রটা লেখার পরে আমরা প্রশ্নমতে দিয়ে লিখব সূত্রটা সমান সমান হচ্ছে one lakh six thousand two hundred টাকা। এটা আমরা কোথায় পেলাম? এই যে তোমরা দেখতে পেয়েছো one lakh six thousand two hundred টাকা সঞ্চয় করতে পারবে। তো এই বিষয়টি তো আমি এখানে সেই এই টাকাটা এখান থেকেই আসছে। তো মূলত এরপরে এ এর মান বসিয়ে দিয়েছি, ডি এর মান ডি এর জায়গায় বসিয়ে দিয়েছি, এন মাইনাস ওয়ানের জায়গায় এন মাইনাস ওয়ান, তারপরে এন বাই টু এর জায়গায় আবার এন বাই টু বসিয়েছি পরের লাইনে। এরপরে টু দিয়ে বারোশোকে গুণ করে চব্বিশশো হয়, প্লাসের জায়গায় প্লাস, একশো দিয়ে এনকে গুণ করলে একশো এন, মাইনাসের জায়গায় মাইনাস, একশো দিয়ে এককে গুণ করলে একশো, তারপর হচ্ছে এক লাখ ছয় হাজার দুইশো। এভাবে আমরা সংখ্যাগুলো পেলাম। এরপর এন বাই টু এর জায়গায় এন বাই টু, চব্বিশশো থেকে একশো বাদ দিলে তেইশশো থাকে, তারপর হচ্ছে প্লাস একশো এন এর জায়গায় প্লাস একশো এন সমান সমান হচ্ছে one lakh six thousand two hundred. তো এরপরে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি যে তেইশশোর এখান থেকে আর এখান থেকে আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে এগারোশো পঞ্চাশ হয়, প্লাস হচ্ছে পঞ্চাশ এন হয়, অর্থাৎ একশোকে টু দিয়ে ভাগ করলে পঞ্চাশ এন পাওয়া যায়, সমান সমান হচ্ছে এক লক্ষ ছয় হাজার দুশো টাকা। যথারীতি এরপরে যথারীতি আমাদের এন এর জায়গায় এনটাকে আমরা পঞ্চাশ এনের সাথে গুণ করে দিলে পঞ্চাশ এন স্কোয়ার, এগারোশো পঞ্চাশের সাথে এন এর সাথে গুণ করে দিয়েছি এগারোশো পঞ্চাশ এন, তারপর হচ্ছে এক লক্ষ ছয় হাজার দুশোটাকে এদিকে প্লাস ছিল সমান চিহ্নের ভিতরে নিয়ে আসলাম, ওই পাশে জিরো রাখলাম, এখানে মাইনাস হয়ে যায়। তারপর হচ্ছে পঞ্চাশ এন স্কোয়ারটাকে আমরা সামনে নিয়ে আসলাম, এগারোশো পঞ্চাশ এনটাকে মাঝখানে নিলাম, আর এক লক্ষ ছয় হাজার দুশো এটা মাঝখানে থাকলো, শেষে থাকলো সরি। এরপরে আমরা লিখলাম হচ্ছে পঞ্চাশ, এখান থেকে আমরা কমন নিব, কমন নেওয়ার পরে এন স্কোয়ার থাকে, এন থাকে, এরপরে পঞ্চাশ দিয়ে এগারোশো পঞ্চাশকে ভাগ করলে তেইশ হয়, তারপর হচ্ছে মাইনাস দুই হাজার একশো চব্বিশ। দেখবে তুমি পঞ্চাশ দিয়ে এটাকে ভাগ করলে দুই হাজার একশো চব্বিশ হবে। তো এখন এখানে পঞ্চাশ দিয়ে যদি আমি এখানে ভাগ করি এক লক্ষ ছয় হাজার দুইশোকে, তাহলে দুই হাজার একশো চব্বিশ পাওয়া যাবে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে দুই হাজার একশো চব্বিশকে আমরা কিভাবে এই উনষাট এবং ছত্রিশ দিয়ে ভাঙালাম। দেখতে পাচ্ছ আমি এখানে ভাঙিয়ে দিয়েছি অলরেডি। দুই দিয়ে দুই হাজার একশো চব্বিশকে ভাঙালে এক হাজার বাষট্টি পাওয়া যায়, দুই দিয়ে আবার এক হাজার বাষট্টিকে ভাঙালে পাঁচশো একত্রিশ পাওয়া যায়, নয় দিয়ে পাঁচশো একত্রিশকে ভাগ করলে উনষাট পাওয়া যায়। তো নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, এই যে ছত্রিশ আর এই যে উনষাটটা। তো আশা রাখি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো এরপরে আমরা এখানে N plus five fifty nine লিখতে পারি আর হচ্ছে থার্টি সিক্স লিখতে পারি, এটা হচ্ছে এন। তারপরে এন প্লাস ফিফটি নাইন সমান সমান হচ্ছে জিরো, আর হচ্ছে এন মাইনাস থার্টি সিক্স সমান সমান হচ্ছে জিরো। তো N equal to thirty six আর এখানে N equal to minus fifty nine. তো এখানে এন ইকুয়াল টু ছত্রিশ হলে এক লক্ষ, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, এটা লিখে নিতে পারো যে এটি গ্রহণযোগ্য নয়, এখানে লিখে নিতে পারো এই ঋণাত্মক সংখ্যা এন এর ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তো এন ইকুয়াল টু ছত্রিশ, এন ইকুয়াল টু ছত্রিশ হলে এক লক্ষ ছয় হাজার দুশো টাকা সঞ্চয় করবে, ছত্রিশকে বারো দিয়ে ভাগ দিতে হবে। অর্থাৎ প্রতি মাসে আমাদেরকে বলেছে যে কত বছরে তুমি এই এক লক্ষ ছয় হাজার দুশো টাকা সঞ্চয় করতে পারবে। তো আমরা যেহেতু এখানে এন ইকুয়াল টু ছত্রিশ অর্থাৎ ছত্রিশ মাস পেলাম, এই ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে আমরা তিন বছর পাবো। তো এখানে আমরা বছর লিখব। তো অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। এরপর তোমরা দেখতে পেয়েছো দুই নম্বরে একটি সমান্তর ধারার এ এইট সমান সমান হচ্ছে সিক্সটি, এ টুয়েলভ সমান সমান হচ্ছে ফর্টি এইট, এ ফর্টি এবং এস ফর্টি নির্ণয় করতে বলেছে। তো আমরা এখানে এ এন সমান সমান হচ্ছে অর্থাৎ এনতম পদ, এনতম পদের সূত্র লিখতে বলেছে এখানে। তো আমরা সূত্রটি লিখেছি, দেখতে পাচ্ছ এ এইট এ এন যদি এটা হয় তাহলে এ এইট সমান সমান কত হবে, A plus eight minus one into D, অর্থাৎ এ প্লাস সেভেন্টি সমান সমান সিক্সটি। তো এরপরে A to the power power two sorry A twelve সমান সমান কত সেটা আমাদেরকে বের করতে হবে। এ টুয়েলভ আমরা সোজাসুজি সেই এন এর জায়গাতে আবার বারো বসিয়ে দেবো, এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি অর্থাৎ এ প্লাস এগারো ডি সমান সমান আটচল্লিশ। তো এখানে আমরা দুটি সমীকরণ পেয়েছি, দেখতে পা দেখতে পেয়েছো তোমরা, দুটি সমীকরণ পেয়েছি, একটি এক নম্বর দুই নম্বর। তো সমীকরণ দুই নম্বর থেকে আমরা এক নম্বরটা বিয়োগ করলে পাই, এ থেকে এ বিয়োগ করলে আমরা এগারো থেকে সেভেন ডি বিয়োগ করলে আমরা ফোর ডি পাবো। এ এ আর এ বিয়োগ করলে জিরো থাকবে, এগারো ডি থেকে সেভেন ডি বাদ দিলে থাকবে হচ্ছে ফোর ডি, আর ষাট থেকে ফর্টি এইট বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস টুয়েলভ, অর্থাৎ দুই থেকে এটা থেকে যদি আমি এটা বাদ দিই মাইনাস টুয়েলভ থাকবে, এ থেকে এ বাদ দিলে জিরো, বাট এগারো ডি থেকে সেভেন ডি বাদ দিলে ফোর ডি থাকবে। তো ডি সমান সমান হচ্ছে ফোর এর সাথে যেহেতু ডি এর গুণ সম্পর্ক, সেহেতু ডিটা এই পাশে রেখে আমরা ফোরটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে, বারোর পাশে বারোর নিচে নিয়ে গেলে আমরা এখানে মাইনাস থ্রি রেজাল্ট পাবো। এরপর আমরা ডি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে দিব, যেহেতু ওইখানে আমরা আমরা ডি এর মান পেয়েছি, সুতরাং আমরা ডি এর মানটা বসিয়ে দিব। ডি এর মান এক নম্বরে বসিয়ে পাই, ডি এর মানটা হচ্ছে মাইনাস থ্রি, তো A plus seven minus three, তাহলে মাইনাস এ প্লাস এ মাইনাস তিন সাথে একুশ, এ প্লাস একুশ মাইনাস একুশ, তাহলে মাইনাস একুশ ষাটের সাথে ষাটের সাথে আমরা যোগ করে ফেলবো, যেহেতু অপর পাশে গেলে এটা প্লাস হয়ে যায়, ষাট আর একুশ যোগ করলে একাশি হয়। আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। এস এন সমান সমান আবার এস এন সমান সমান N by two into two A plus N minus one into D. এটা তোমরা ছোটো হাতে লিখতে পারো অথবা বড় হাতে লিখতে পারো, ছোটো হাতের লেখাটাই ভালো। তো এস ফর্টি সমান সমান হচ্ছে ফর্টি বাই টু, অর্থাৎ এখানে ফর্টি, এন এর জায়গায় আমরা ফর্টি বসিয়ে দিব, তো টু ইন্টু এইটটি ওয়ান, অর্থাৎ এ এর মান হচ্ছে আমরা পেয়েছি এখানে এইটটি ওয়ান, এ এর মানটা এখানে বসিয়ে দিব, এন এর জায়গায় ফর্টি বসাবো, মাইনাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ান, ডি এর মান মাইনাস থ্রি, তো এখানে টু দিয়ে ফর্টিকে ভাগ করলে টোয়েন্টি পাবো, আর এটা এটা গুণ করলে একশো বাষট্টি হবে, প্লাস হচ্ছে চল্লিশ থেকে ওয়ান বাদ দিলে, ফর্টি থেকে ওয়ান বাদ দিলে থার্টি নাইন থাকে, আর মাইনাস থ্রির জায়গায় মাইনাস থ্রি। এরপরে এখানে বিশের জায়গায় বিশ রাখলাম, একশো বাষট্টির জায়গায় একশো বাষট্টি, উনচল্লিশ দিয়ে যদি আমরা মাইনাস থ্রিকে গুণ করি, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, আর তিন নং সাতাইশ, তিন ত্রিকা নয় আর দুই এগারো, একশো সতেরো। এবার একশো বাষট্টি থেকে একশো সতেরো বাদ দিলে পঁয়তাল্লিশ থাকে, আর বিশের জায়গায় বিশ, বিশ আর পঁয়তাল্লিশ গুণ করলে নয়শো হয়। আশা রাখি বুঝতে পেরেছ। এরপর তিন নম্বর প্রশ্নটিতে দেখো, দেখতে পাচ্ছ কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে থ্রি এবং মাইনাস ফিফটি থ্রি, যদি ধারাটির সমষ্টি minus three hundred seventy five হয় তবে ধারাটিতে কয়টি পদ ছিল, এটা আমাদেরকে বের করতে হবে। এখানে দেখতে পেয়েছো যে প্রথম পদ এ সমান সমান থ্রি, শেষ পদ মাইনাস ফিফটি থ্রি। তো আমরা জানি ধারাটির সমষ্টি সূত্র দিব, এই সূত্রটা তোমরা ক্লাস এইটেও করে আসছো, তোমরা এই সূত্রটির সাথে খুবই পরিচিত আমার মনে হয়। তো বা ধারাটির সমষ্টি আমরা এখানে আমরা দেখেছিলাম যে মাইনাস তিনশো পঁচাত্তর, তো প্রথম সংখ্যার জায়গায় থ্রি, শেষ সংখ্যার জায়গায় minus fifty three by two এর জায়গায় টু, পদসংখ্যা ইন্টু পদসংখ্যা। তো তিনশো পঁচাত্তর আর দুই যদি গুণ করি আড়াআড়ি, এটা যেহেতু নিচে আর এটা এই পাশে উপরে, উপরেরটা আর ওই পাশের অপর পাশের নিচের নিচের হরটি গুণ হয় সব সময়, তোমরা জানো। তো এটা এটা গুণ করলে সাতশো পঞ্চাশ হলো, আর মাইনাসটা সামনে বসিয়ে দিলাম, থ্রি প্লাসে মাইনাসে মাইনাস ফিফটি থ্রি ইন্টু পদসংখ্যার জায়গায় পদসংখ্যা রয়ে গেল।
তো এরপর মাইনাস সাতশো পঞ্চাশের জায়গায় সাতশো মাইনাস সাতশো পঞ্চাশ লিখলাম, আর পঞ্চাশটা যেহেতু এই পাশে গুণ অবস্থায় আছে এটা এই পাশে নিচে চলে আসবে, এই পাশে মাইনাস পঞ্চাশ হবে, তোমরা একটু ঠিক করে নিও, এটা মাইনাস পঞ্চাশ হবে, মাইনাস পঞ্চাশ নিচে নিলাম, মাইনাস পঞ্চাশ দিয়ে সাতশো পঞ্চাশকে ভাগ করলে পনেরো হবে, তো আমি পনেরো লিখলাম। তো পদসংখ্যার জায়গায় পদসংখ্যা, পদসংখ্যা, অতএব পদসংখ্যা ইকুয়াল টু পনেরো। আশা রাখি বুঝতে পেরেছো। তো তোমাদের এখানে কয়টি পদ ছিল, প্রশ্নতে রেখেছে যে ধারাটিতে কয়টি পদ ছিল, তো অতএব দিয়ে তোমরা লিখবা ধারাটিতে ধারাটিতে পনেরোটি পদ ছিল, এভাবে তোমরা লিখে ফেলবে। আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে তোমরা অবশ্যই ইতিমধ্যে দেখেছ, তোমাদের যদি এই ভিডিও ছাড়াও আরও অন্য কোনো ভিডিও প্রয়োজন হয় তো আমার অনেকগুলো ভিডিও আমি সামনে তোমাদের দিব, তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।